গান স্যালুট এবং বাকি কারবারিগুলো করার পরে বাড়িতে নিয়ে গিয়ে কফিন খোলা হবে। আপনারা স্টেজ থেকে নামুন।
হচ্ছে এখানে।
থেকে কেউ ওখানে ভিড় করবেন না।
হ্যালো,
দয়া করে সাইডে দাঁড়িয়ে থাকবেন, কেউ ওখানে আসবেন না। সিভিল পাবলিক কেউ ওখানে দাঁড়াবেন না বলছি। সাইড হয়ে যান আপনারা। এ ভাই, ক্যামেরাম্যান প্লিজ, সাইড প্লিজ। সাইডে সাইডে।
পিছিয়ে ভাই, পিছিয়ে ভাই, পিছিয়ে পিছিয়ে, আঘাত হবে না, আঘাত হবে না। भारत माता की, भारत माता की, भारत माता की। আরে পরে ফোন করো, পরে ফোন করো, আমি তোমাকে যা ছবি হবে দিয়ে দেবো, পরে ফোন করো।
আমাদের পাথরঘাটা গ্রামের একটা ঐতিহ্য আছে, শান্তিময় এলাকা। বহিরাগত অনেক বড় বড় মন্ত্রী, মিনিস্টার, সিপাহী, আধিকারিকরা এসেছেন, তারা যেন
পিছিয়ে ভাই, পিছিয়ে পিছিয়ে, আঘাত হবে না।
দয়া করে আপনারা শুনুন, এখন বডি যাবে বাড়ির মধ্যে, আপনারা দয়া করে রাস্তা ক্লিয়ার করুন। এবার কফিনটা বাড়িতে নিয়ে যাওয়া হবে।
বাড়িতে যাবে, আপনারা রাস্তা খুলে, তারপরে বডি আবার এখানে আসবে। আপনারা এখন রাস্তাটা ক্লিয়ার করুন, বডি বাড়িতে যাচ্ছে, বাড়ির থেকে আবার এখানে নিয়ে আসা হবে না।
এখানে যেটা স্যালুট দেওয়ার সেটাই হবে, আর যেটা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার দরকার।
বাড়ির ভেতরটা খালি করে দিন, ওখানে কেউ ভিড় করবেন না। বডি বাড়িতে নিয়ে গিয়ে ওপেন করবে, তারপরে আবার এখানে গোসল করানোর পরে নিয়ে আসা হবে। ভেতরটা একদম খালি দিন।
গেটের রাস্তা খালি করেন, গেটটাকে খালি করে দিন, রাস্তাটাকে ক্লিয়ার করে দিন।
এই কেউ হট্টগোল করবেন না, চুপচাপ থাকুন।
ভাই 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 ভাই, তোমার হাতটা হাত থেকে হয়ে যাবে।
পৌঁছে গেছে।
প্রশাসনকে সাহায্য করুন। যারা দাঁড়িয়ে আছেন রোদে, আপনারা বসুন এবং যে জায়গাগুলো ফাঁকা আছে সেগুলোকে পূরণ করুন, যাতে আরো সবাই এসে দাঁড়াতে পারে, বসতে পারে। আর পাথরঘাটার মোড় থেকে ঈদগাহের গেট পর্যন্ত আমরা যারা দাঁড়িয়ে করে দিই, তারা চলে এসেছে, খুব নিকট সময়ে আছে।
আমরা কি আপনার শান্ত বজায় রাখতে পারি, সান্ত্বনা রাখতে পারি, ধীরে স্থির ভাবে আমরা সেইভাবে। একটা মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা স্টেজের এখানে পৌঁছে দিন। সমীরুল ভাইয়ের কাছে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা টেবিলের এখানে পৌঁছে দেওয়া হোক।
আরেক বলে বলি পেশ কর। Up up up. Parade বলে বলি পেশ কর। Up up up. Parade বলে বলি পেশ কর। আপ। খালি কর। Parade বলে down. Up. Parade বলে up.
আশীর্বাদ দেব যে দেশের জন্য প্রাণ দিয়েছেন। তাই আমি ব্যর্থহীন ভাষায় সজোরে ঘোষণা করতে চাই, আমরা গর্ববোধ করি ঝন্টুর জন্য, ঝন্টু আলী শেখের জন্য। ঝন্টু আলী শেখ অমর রহে। অনেকদিন পূর্বে সে আর্মিতে জয়েন করেছিল। আপনারা সবাই জানেন, সারা ভারতবর্ষ জুড়ে মানুষ যখন আঠাশ জন মানুষ খুন হয়েছে জঙ্গিদের হাতে পহেলগাঁতে, কাশ্মীরে, তারপরে এই জঙ্গি দমনে এবং হঠাৎ করে তার কাছে তাদের কাছে অর্ডার আসে, সাথে সাথে বেরিয়ে যায় এবং
সকলকে সকলকে নমস্কার এবং সালাম। আজ আমাদের অত্যন্ত দুঃখের দিন, আমাদের বীর সন্তান বাংলার এবং ভারতবর্ষের।
পালন করার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যায় সঙ্গে সঙ্গে অর্ডার পাওয়ার সাথে সাথে। তারপরে আপনারা সবাই জানেন যে তাদের জঙ্গিদের হাতে, সন্ত্রাসবাদীদের হাতে আমাদের দেশনায়ক, দেশ আমাদের।
উপস্থিত আমরা সকলেই অবগত যে আমাদের কাছ থেকে এই গ্রামের একজন যোগ্য একটি সন্তান ছেলে, যে আপনার পেলামারি আপনার আর্মিতে কর্তব্যরত ছিলেন, তো আমরা সকলেই জেনেছি।
একটা কথা কম বলুন না।
দশটা মিনিট দাঁড়াও, দশটা মিনিট, দশটা মিনিট দাঁড়াও, তারপরে চলে এসো। হ্যাঁ, দশ এক ঘন্টাও মানুষের সিস্টেম নেই, সেই জন্য মানুষ অবধ, মানুষের খোঁজ নেই, মানুষের শিক্ষার এখনো অভাব, মানুষের শিক্ষার অভাব হবে।
রাস্তা সংকুচিত, তাই আপনাদের একটু রাস্তা থেকে সেইভাবে সরে দাঁড়াতে হবে যাতে সঠিকভাবে গাড়িটা প্রবেশ করতে পারে। আপনারা বারবার অনুরোধ করা সত্ত্বেও আপনারা জায়গাটা ফাঁকা করছেন না। যে।
প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মুহূর্তে যেভাবে বর্ডার সিকিউরিটি হিসাবে আমাদের সর্ব সিকিউরিটি দিয়ে আসে এই জওয়ানরা, তাদের পরিবারের নিশ্চয়তা, তাদের পরিবারকে দেখাশোনার দায়িত্ব যাচ্ছি। যাদের যাদের প্রয়োজন হবে আপনারা লিখে নিতে পারেন nine six zero nine one seven triple zero five. আপনারা প্রত্যেকে নাম্বার রাখবেন, যদি প্রয়োজন পড়ে যে কোনো এখানে এসে পৌঁছেছেন। আর কিছুক্ষণের মধ্যেই ঝন্টুর শবদেহ আমাদের মধ্যে উপস্থিত হবে। আমরা যথারীতিভাবে তাকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমাদের মনের মণিকোঠায় তাকে রেখে দেব।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমাদের এই এলাকার বীর সন্তান অনেকদিন পূর্বে সে আর্মিতে জয়েন করেছিল। আপনারা সবাই জানেন সারা ভারতবর্ষ জুড়ে।
আমি বীর ঝন্টু আলীকে শ্রদ্ধা জানিয়ে হ্যাঁ শেষ করছি। সাথে সাথে দুটো রঘুনাথপুরের বীর সন্তান এবং হাসপাতালের সব বীর সন্তান, তারা পুলওয়ামা ঘটনাতে তারা শহীদ হয়েছিল। তাদের আমরা শ্রদ্ধা করব। বীর করছি, সকলে এখান থেকে চলে যাওয়া।
ওনারা সবাই এখানে থাকবেন, বাকিরা থাকবেন না। শহীদের পরিবারের মা, বাবা, কাকা, ওনার দাদা, ছেলে, মেয়ে, ওনার স্ত্রী এখানে থাকবেন।
আমাদের এই সামরিক বাহিনীরা যেভাবে লড়াই করে, আমাদের ঘরের বীর সন্তানরা আমাদের কাছে অত্যন্ত গর্বের। এটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই যে আগামী দিনেও
করব যে ভারতবর্ষ আমাদের দেশ, যে ভারতবর্ষে আমরা বাস করি, যেটা আমাদের মাতৃভূমি, কোনো আমরা এই ভারতবর্ষকে বিলীন হতে দেব না। ভারতবর্ষকে শেষ অনুরোধ জানাচ্ছি, আপনারা গেটের কাছে এবং পুরো রাস্তাটাকে ক্লিয়ার রাখবেন। শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই কাজটাকে সম্পন্ন করতে হবে।
সমস্ত আগত সমস্ত মানুষজনকে আমাদের।